আমরা সামান্য আমি বেশি লম্বা করবো না। আমরা এইটটি থ্রিতে ইন্টারমিডিয়েট পাস করার পরে এইটটি থ্রিতে ভর্তি হই এবং চুরাশিতে আমাদের ক্লাস শুরু হয়, নব্বই আমরা বের হয়ে যাই। এই মেডিকেল কলেজে ছাত্র অবস্থায় থাকার পরে দীর্ঘদিন চিন্তা করছিলাম যে আবার হয়তো আমার চাকরি জীবনে আবার কাজ করবো, কিন্তু গত দীর্ঘদিন আমরা আসলে বাইরে বাইরে কাজ করতে হয়েছে। ময়মনসিংহের ইচ্ছা থাকা সত্ত্বেও ময়মনসিংহ মেডিকেল কলেজে আমরা জয়েন করতে পারি নাই বা আমাদের পোস্টিং হয় নাই। গত এক বছর যাবৎ আমি আবার এখানে আসছি, চক্ষু বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কাজ করতেছি। তো ময়মনসিংহ মেডিকেল কলেজের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য আমরা ধরে রাখবো পড়াশোনার দিকে আগের মতো। আমাদের সময়ের স্মৃতি অল্প অল্প এক মিনিট। আমাদের সময়ে আমাদের অ্যানাটমি বিভাগে একজন টিচার ছিলেন শ্রদ্ধেয় সহযোগিতা আব্দুল হাই কবির স্যার। উনি খুবই কড়া এবং খুবই ইয়ে ছিলেন, যার কারণে আমাদের সময় যদি ছাত্র রাজনীতি যারা করতো, কোনো মিছিল হলে অ্যানাটমি বিভাগের সামনে ফার্স্ট ক্লাস পাস করার আগে কেউ ওই মিছিলে যেত না, ওই একতলা না যেয়ে দোতলা থেকে, এরকম ভাবে খুব ডিসিপ্লিন ছিল। তা আমাদের সময় আসলে কোনো ই ছিল না তেমন একটা, আমরা সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই কাজ করতাম। তো এক পড়াশোনার পরিবেশও ভালো ছিল। তো আমি আসলে বড় করতে যাচ্ছি না, সবার এই আজকের এই দিনে ময়মনসিংহ মেডিকেল কলেজ দিনে সবার সুস্বাস্থ্য, সুন্দর ভবিষ্যৎ এবং এই ময়মনসিংহ মেডিকেল কলেজ যেন একাডেমিকে আরো একাডেমিক্যালি আরো ইমপ্রুভ করে। এই আমাদের সাইদুল স্যার বলে গেছেন আমরা একটু পিছিয়ে গেছি, আমরা যেন আবার আমাদের তৃতীয় পজিশনে যেতে পারি ঢাকা সলিমুল্লাহ করে, সেই প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার মিল্টন ভাইকে। সত্যি আজ ময়মনসিংহ মেডিকেল ক্যাম্পাস নবীন প্রবীণ ছাত্র শিক্ষকের হৃদয়ের মিলানো ভালোবাসায় সিক্ত। আজকের এই আলোচনা সভা এবং স্মৃতিচারণ সভার এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ময়মনসিংহ মেডিকেল কলেজের এক সময়ের প্রখর ছাত্রনেতা, মব পঁচিশ ব্যাচের সাবেক ছাত্রনেতা ডাক্তার ঈশা খান রাজ ভাইকে অনুরোধ জানাচ্ছি কিছু বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠানটির আমাদের যারা আজকে অনুষ্ঠানটা সার্থক করছে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য দিচ্ছি। খুবই অল্প সময়ে, ইতিমধ্যে অবশ্য অনেকেই খাওয়া দাওয়ার কথা বলছে। আমার এখানে অতি ঐতিহ্য অর্জন করার ঘটনা বলতে বা এখানে একটা মনে করার মতো স্মৃতি বলতে গেলে আনন্দের একটা কথা বলি।
মেডিকেল কলেজ একটা উচ্চ একটা উচ্চ মানের কলেজ এবং এখানে ভালো মতো পড়াশোনা করার জন্য যে চাপ, যে ধরনের শিক্ষক এসেছেন তারা প্রত্যেকেই এখানে কঠিন মনে, কিন্তু আমি খুব সহজ মনের টিচারদেরকে পেয়েছি। এখানে যাদের নাম বলবো তারাও অনেক কঠিন মানের শিক্ষক। কিন্তু আমার একটা পরীক্ষার কথা বলি, স্মৃতি মনে আছে, হঠাৎ করে মনে হলো, অ্যানাটমি পরীক্ষা, অ্যানাটমি হার্ট পরীক্ষা দিচ্ছি। শিক্ষক ছিলেন আমাদের হাই স্যার এবং বিজেপি স্যার, অত্যন্ত উঁচু মানের দুজন টিচার। ওনারা আমাকে প্রথম আমি পরীক্ষার হলে গিয়ে ওদের সামনে বসার পরে আমাকে হার্ট হাতে তুলে দিল। হার্ট, আমি ময়মনসিংহের ছেলে, ময়মনসিংহের ছেলে কিভাবে ওনারা জেনেছেন আমি জানি না। বিজয় স্যার চিনতেন, হাই স্যার মনে হয় চিনতেন। যাওয়ার পরে বললো তুমি তো ময়মনসিংহের ছেলে, তুমি তো রেগুলার পড়াশোনাই করো, তোমাকে কি করবো? এই নাও হার্টটা তুলো। হার্ট তুলে আমাকে বললো যে এটা কি? আমি বললাম স্যার এটা হার্ট। বললো যে এটা প্রকোষ্ঠ কয়টা? আমি বললাম স্যার দুইটা দুইটা চারটা, এট্রিয়াম দুটো এট্রিয়াম আর দুটা ভেন্ট্রিকল। ওকেই তো পারি তো, বিজয় স্যারকে আশা করছি তো পারি তো, ওকে তো আর আটকে রাখা দরকার, ওকে পাস করে দেন। কারণ আমি তো এখানে বসে আমাকে বললো তুমি আরো কিছু বলো ময়মনসিংহ সম্বন্ধে। ময়মনসিংহ সম্বন্ধে বলতে গিয়ে বললো যে ময়মনসিংহে তোমাদের জমি জমা আছে? আমার নাম কি আছে, পৈতৃক আছে, নিজেদেরও আছে। বললো যে ময়মনসিংহের জমির দাম কত? এইরকম মানে অন্য ধরনের কথাবার্তাগুলি বলে আমাকে বললো যে যাও তোমার হয়ে গেছে পরীক্ষা। এই হলো আমাদের সহজ সরলভাবে পরীক্ষা নেওয়ার আমাদের অনেক উচ্চ মানের অনেক শিক্ষকদের কাজ, মানে পাস করাতে চাইলে ওদের জন্য এটা কোনো ব্যাপারই ছিল না। আরো কিছু বললে আমাদের সময় রাজনীতিটা অত্যন্ত প্রকট ছিল, তখন ছাত্রলীগ ছাত্রদল সবাই রাজনীতিতে ছিল।
আমাদের আছে ময়মনসিংহ মেডিকেল কলেজের এম টোয়েন্টি ফাইভ ব্যাচের ছাত্র ডাক্তার মোহাম্মদ বদরুদ্দিন, সহযোগী অধ্যাপক ইউরোলজি বিভাগ। উনি Doctor Association of Bangladesh Mymensingh Medical কলেজের সভাপতি দায়িত্ব পালন করছেন। ডাক্তার বদরুদ্দিন স্যারকে ওনার স্মৃতিচারণমূলক বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আসলে এখানে উপস্থিত হয়েছি এম টোয়েন্টি ফাইভের একজন প্রাক্তন ছাত্র এবং একজন MMC হিসাবে। আমি শ্রদ্ধাভাবে স্মরণ করছি বর্তমান আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন তাদের সুচিকিৎসার আশা ব্যক্ত করে, এবং এমএমসিয়ানদের ভিতরে যারা আমাদের মাঝে এখন আর বেঁচে নেই তাদের রুহের মাগফিরাত কামনা করি, এবং আমাদের অনেক এমএমসিয়ান আছেন বিভিন্ন জায়গায় অসুস্থ, তাদের সুস্বাস্থ্য কামনা করি। আমি শুধু একটি কথাই বলবো, আজকে যে এই প্রোগ্রামটি যেটা হওয়ার কথা ছিল MMC অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে, আমরা যারা ময়মনসিংহ মেডিকেল কলেজে চাকরি করছি তার একটা পার্ট এটা, এবং এটার মূল উদ্যোগটা যারা নিয়েছে তারা হলো আমাদের ছাত্ররা, এবং ছাত্রদের উদ্যোগের কারণে আজকে এই অনুষ্ঠানটা এখানে হচ্ছে। তবে আমরা আশা করব আমাদের MMC যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে, আগামীতে সারা বিশ্বে আমাদের যে এমএমসিয়ানরা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে সাথে নিয়ে, তাদের ফ্যামিলিদেরকে নিয়ে অতীতের মতো, অতীতে একটা প্রোগ্রাম হয়েছিল এরকম, যেন ভবিষ্যতে এটা হতে পারে, সেদিকে যেন আমরা দৃষ্টি দিই। আর একটা জিনিস আমি বলবো একজন শিক্ষক হিসাবে, যেখানে ছাত্র শিক্ষকদের যে সুসম্পর্ক, এটা যেন আমাদের এখানে বজায় থাকে। বিগত কয়েক বছরে আমাদের এই মেডিকেল কলেজ মেডিকেল কলেজের চিকিৎসা ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট করেছে এবং আমাদের ছাত্রছাত্রীরা প্রত্যেকটা ব্যাচেই ভালো ভালো রেজাল্ট করেছে। তো আমরা বলবো যে আমাদের যারা ছাত্ররা আছে এবং শিক্ষকবৃন্দ আছেন, তারা আমাদের এই শিক্ষার পরিবেশটা বজায় রাখার জন্য ঐকান্তিক চেষ্টা করবেন। এবং যে কথাটি চলে আসছে যে ময়মনসিংহ মেডিকেল কলেজ ইউনিভার্সিটি ঘোষণার যে কথাটা অনেক দূর এগিয়েছিল, তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমরা যারা শিক্ষক ছাত্র এবং ময়মনসিংহ মেডিকেল কলেজের যারা শুভাকাঙ্ক্ষী বাইরে আছেন, সরকারে আছেন, সবার সাথে সহযোগিতা করে আমরা চেষ্টা করবো যেন ময়মনসিংহ মেডিকেল কলেজটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা যায়। আমাদের এই মেডিকেল কলেজে গত প্রায় এক মাস ধরে আমাদের এখানে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এগুলো নাই। আমরা চেষ্টা করছি হ্যাঁ এই শূন্যতা পূরণ করার জন্য, যাতে আমাদের একাডেমিক কার্যক্রম যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়। এবং আজকে আমরা যে স্থানে দাঁড়িয়ে কথা বলছি, এই অডিটোরিয়ামটা বিগত বিএনপি সরকারের আমলে তৈরি করা হয়েছিল অনেক কাঠখড় পুড়িয়ে। কিন্তু আমরা একটা কথা বলতে চাই যে রাজনীতি করার অধিকার সকলের, আমরা কারো রাজনৈতিক অধিকার হরণ করার ক্ষমতা রাখি না। কিন্তু ক্যাম্পাসে আমাদের শিক্ষক এবং ছাত্ররা তারা আমাদের পড়াশোনা করবে, শিক্ষকরা তাদেরকে পড়াবে। এই ক্ষেত্রে যেন আমাদের কোনো রাজনীতি, কোনো রাজনৈতিকভাবে কেউ যেন কোনো রকম ভাবে হিংসার শিকার না হয়, সেটা যেন আমরা সকলেই রক্ষা করে চলি। শিক্ষক যেন তার শিক্ষকতা দিয়েই স্টুডেন্টদের কাছে পরিচিত হতে পারেন, স্টুডেন্টরাও যেন শিক্ষকদের কাছে তাদের ছাত্র হিসাবে থাকেন। কোনো রাজনৈতিক পর্যায়ে কোনো সুবিধা কিংবা রাজনৈতিক প্রয়োজনে কারোর কোনো অসুবিধা হোক, এটা আমরা কখনোই এই ক্যাম্পাসে চাই না। আমরা চাই এমএমসিয়ান হিসাবে সবাই সবার প্রতি আন্তরিকতা বজায় রাখুক। এবং আমি নিজেকে মনে করি একজন এমএমসিএন হিসাবে আমি আমাকে যেন প্রাউড ফিল করি, এবং আমি এটাও জানি এমএমসিএনরা ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, হ্যাঁ, তারা আমাদের এই ময়মনসিংহ মেডিকেল কলেজের স্বার্থকে রক্ষা করে চলবে। আর একটা কথা আমি বলবো, আমরা যখনই যেখানে একজন এমএমসিএন যেন অন্য অন্যভাবে না দেখে, শুধুমাত্র এমএমসিএন হিসাবে দেখি, এবং যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, একজন এমএমসিএন সে যদি সিনিয়র হয় তার প্রতি যোগ্য সম্মান, সে যদি জুনিয়র হয় তাকে যেন আমরা কাছে টেনে নিয়ে তার জন্য যতটুকু যা করা যায় আমরা যেন করি। যেটা বিভিন্ন ক্ষেত্রে আপনারা হয়তো দেখে থাকবেন অন্যান্য মেডিকেল কলেজ।
জানাচ্ছি এম টোয়েন্টি ফাইভ ব্যাচের কৃতি ছাত্র, ময়মনসিংহ মেডিকেল কলেজের সার্জারি বিভাগের সাবেক বিভাগীয় প্রধান, বর্তমানে শেখ হাসিনা মেডিকেল কলেজ জামালপুরের অধ্যক্ষ ডাক্তার এম এ কে আজাদ স্যারকে বিশেষভাবে বরণ করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সিক্সটি সেকেন্ড MMC Day যারা আয়োজন করেছে, যারা এই কষ্ট স্বীকার করে এত সুন্দর অনুষ্ঠান করতে যাচ্ছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আমি বেশ কিছুদিন আমার সামনে উপস্থিত সম্মানিত আমার সরাসরি শিক্ষক মণ্ডলী, বড় ভাই, আমার কলেজ ফ্রেন্ডস এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি গত পাঁচ মাস আগে এখান থেকে জামালপুর মেডিকেল কলেজে প্রিন্সিপাল হয়ে বদলি হয়ে গেছি, কিন্তু এর আগ পর্যন্ত আমি সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কাজ করার সৌভাগ্য হয়েছিল। আল্লাহ তাআলা আমাকে সেই সৌভাগ্য দিয়েছেন। আমি ইতিপূর্বেও বিভিন্ন মেডিকেল কলেজে সার্জারি বিভাগে কাজ করার সৌভাগ্য হয়েছিল, কিন্তু সেই দিনটা আসলে একটা টার্নিং পয়েন্ট ছিল, যেদিন আমি আমার মেডিকেল কলেজে বিভাগীয় প্রধান হিসেবে জয়েন করেছিলাম। আসলে ময়মনসিংহ মেডিকেল কলেজের ক্যাম্পাসে যখন আমি ঢুকলাম, যখন আমি হাঁটি, যখন আমি ঢুকি, তোমার আমার আমার বুকটা অনেক বেশি প্রশস্ত হয়। এটার সাথে আমার অ্যাটাচমেন্ট এত বেশি। আমার সিনিয়র ভাইরা অনেকে অনেক কিছু বলে গেছে, আমি সময় স্বল্পতার জন্য কোনো কিছু বলবো না, স্মৃতিচারণমূলক কিছু বলবো না। কিন্তু আমি যখন স্টুডেন্টদের জন্য বলছি, তোমাদের মতো ছাত্র ছিলাম, তখন এখানকার যে ছাত্র রাজনীতি সেটা অনেক বেশি, আমার ফ্রেন্ড রাজ বলে গেছে, অনেক বেশি সক্রিয় ছিল। এবং আমি যেদিন প্রথমে মেডিকেল কলেজে আসি ক্লাস করতে, সেই দিন রাতে মারামারি হয়ে কলেজটা অনেক দিনের জন্য বন্ধ হয়ে যায়। আমি বলবো সেই অবস্থা থেকে আমরা উত্তরণ করতে পেরেছি। এখন হয়তো আমাদের উচিত হবে আমাদের এই কলেজকে সবার সামনে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া। আমি স্টুডেন্টদের জন্য বলতে চাই, এই মেডিকেল কলেজ ওয়ালগুলো, জানালাগুলো অনেক জরাজীর্ণ মনে হতে পারে, কিন্তু এখান থেকে অনেক প্রথিতযশা চিকিৎসক তৈরি করেছে এই মেডিকেল কলেজ। এটা মনে রাখতে হবে, এই medical college professor Sanowar sir, professor Kajal Kandi Chowdhury, professor Gafur sir, professor Saeed sir এবং ওনাদের ওনাদের সহ আরো অনেক জিনিয়াস ডক্টর এই দেশে তৈরি করেছে। আমরা যাতে একটু আগে আমার ফ্রেন্ড বদর যেটা বলে গেল, আমরা যখন আমি শিক্ষক, আমি যাতে আমার পরিচয়টা মনে রাখি যে আমি একজন শিক্ষক, একজন ছাত্র, সেই হিসেবে আমরা যদি মনে রাখি, সেই হিসেবে আমরা যদি চেষ্টা করি, আমি বিশ্বাস করি ময়মনসিংহ মেডিকেল কলেজে আমরা অবশ্যই, আমি তৃতীয় হতে চাই না, আমি দেশের আমার বিদ্যাপীঠকে দেশের প্রথম মেডিকেল বিদ্যাপীঠ হিসেবে আমি দেখতে চাই। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, আমি বিশ্বাস করি আমরা সবাই পারবো। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি এবং আবারও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। মেডিকেল কলেজে ডাক্তার সিদ্দিকুর রহমান স্যারকে তার স্মৃতিচারণ বক্তব্য দেওয়ার জন্য সংক্ষিপ্তভাবে অনুরোধ জানাচ্ছি। ডাক্তার সিদ্দিকুর রহমান স্যার।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আজকের এই দিনে, এই বিশেষ দিন, যে দিনটা জন্য আমি অনেকদিন ওয়েট করেছি। এর আগেও কিছু কিছু প্রোগ্রাম আছে, শুধু ফেসবুকে দেখতাম, আসার খুব ইচ্ছা ছিল, অনেক দুঃখ মনে ছিল, যারা করছে তাদের সাথে অতটা সম্পর্ক ছিল না, তারা আমাদেরকে যে কথাগুলো আজকে উঠে আসছে, আমি কেউ কিছু মনে করবেন না যে আমি ছিলাম, আমি অত বড় মানুষ না, ছোটখাটো মানুষ। আমি সেই এইটটি সিক্সে এই মানসিক মেডিকেলে যোগদান করি ছাত্র হিসেবে। আমার আসলে এম টোয়েন্টি থ্রি। সবচেয়ে মনে পড়ে যে আমরা রাজশাহী মেডিকেল কলেজ থেকে ছাব্বিশ জন একসাথে আসছিলাম, সেই সময় এরশাদের আমল ছিল, তখন পদ্মা ট্রেন প্রথম আন্দোলন করে শুরু হয়েছিল। সেই পদ্মা ট্রেনে আমরা ছাব্বিশ জন একসাথে ময়মনসিংহ মেডিকেলে এসে যোগদান করি, সেটা আমার সবচেয়ে মনে পড়ে। এরপরে ময়মনসিংহ মেডিকেল অনেক স্মৃতি আছে, কিন্তু আমি একটু কথা তোমাকে বলতে চাই, সেটা হলো যে আমরা সবাই কিন্তু কিছু কিছু কথা বলে গেছি যে আমরা সবাই MMC হিসেবে পরিচয় দিই, কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি দুঃখ লাগে যে আমাদের অনেক বড় ভাই, বড় ভাই বলবো না, ইভেন কি আমার ইয়ারমেট অনেক আছে যারা আমাদেরকে অ্যাভয়েড করে চলতো। আমি আসলে খুব বড় করে বলতে চাই যে আমাদের এই জিনিসটা যেন না হয়, আমাদের উচিত হলো যে প্রত্যেক এমএমসিয়ান যখন এক জায়গায় হবে তখন পরিচয়টা যেন MMC হিসেবে থাকে, এটা আমরা প্রাউড ফিল করি। কারণ এই ময়মনসিংহ মেডিকেল নিয়ে কিন্তু পরিচয় দিতে আমি খুব গর্ববোধ করি, কারণ আজকে যত প্রফেসর বলেন, যত বড় বড় পোস্ট বলেন ময়মনসিংহে আছে, এবং রাজনীতিতে সবচেয়ে বড় পোস্ট দিলে কিন্তু দেখবেন সব জায়গায় রাজনীতি, বিশেষ করে ডাক্তারদের রাজনীতি কিন্তু পরিচালনা করে এই ময়মনসিংহ মেডিকেল নেতৃত্ব। কাজে আমি আমার পরিচয়টাকে ময়মনসিংহ মেডিকেলের একজন স্টুডেন্ট এবং ডাক্তার হিসেবে কিন্তু গর্ববোধ করি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সিদ্দিক ভাইকে।